সম্মানিত প্যারে হাজিরিন, আজকের আলোচনার বিষয় হচ্ছে নেককার ও সত্যবাদীগণের সোহবত, সোহবতে সালেহিন। এর উপর আলোচনা হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা যারা উপস্থিত হয়েছি এবং যারা আমরা উপস্থিত হব, আজকের খুতবা সুন্দরভাবে শ্রবণ করে বাস্তব জীবনে আমলে পরিণত করার তৌফিক দান করুক। সর্বোচ্চ বলি আমিন। সম্মানিত পেয়ারে হাজিরিন, নেককার এবং সত্যবাদীগণের সোহবত এর গুরুত্ব অপরিসীম। যারা নেককার রয়েছেন, আল্লাহওয়ালা রয়েছেন, তাদের দুনিয়াতে যেমন দাম রয়েছে, পরকালেও তেমন দাম রয়েছে। যারা সত্যবাদী, তাদের দুনিয়াতেও দাম রয়েছে, পরকালেও দাম রয়েছে। তো আমাদেরকে নেককার হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, আল্লাহ মকবুল বান্দা হতে হবে, সত্যবাদী হতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মক্কার মধ্যে যখন আইয়ামে জাহেলিয়াত চলতেছে, মূর্খতার চরম পর্যায়ে যখন মানুষ তার বিবেক হারিয়ে ফেলেছে, তার হিদায়াত কোনো জ্ঞান ছিল না, মানুষ মূর্খ বর্বরতায় ছিল, মানুষ আল্লাহকে ভুলে গেছে, মানুষ দুনিয়াতে কেন এসেছে সেটাই ভুলে গেছে। সে কঠিন একটা মুহূর্তে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছে। সে সময় উনি ছোটবেলায় ওনাকে এই মক্কার বিধর্মী কুরাইশরা, মক্কার মানুষগুলো ওনাকে সত্যবাদী উপাধি দিয়েছেন। উচ্চস্বরে বলি সুবহানাল্লাহ। ওনাকে ডাকতেন আল আমিন। তো তাহলে এই সত্যবাদী আমার রসুল ছিলেন, আল্লাহ তাআলা সত্যবাদীকে ভালোবাসেন। তা আমরা উম্মতে মুহাম্মদী হিসাবে আমরা সত্যবাদী হতে হবে, মিথ্যার কোনো আশ্রয় যাতে আমরা না নিই। মনে রাখবেন, একটা মিথ্যাকে ঢাকার জন্য মানুষ আরো 10টা মিথ্যা কথা বলে। এই জন্য মিথ্যা কথা ছাড়বেন, জীবনটা সুন্দর হবে। আর মিথ্যা কথা বললে নিজের ক্ষতি, নিজের আমল বরবাদ হয়, চোখের জ্যোতি চলে যায়, জ্ঞান লোপ পায়, হায়াত কমে যায়, রিজিকের মধ্যে কোনো বরকত থাকে না। এই জন্য মিথ্যা কথা ছাড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মিথ্যা কথা ছেড়ে দিয়ে সত্যবাদীদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। এই জন্য একটা প্রবাদ আছে, আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। তো এই মিথ্যা রাস্তা নিয়ে আজকে আমরা ধ্বংসের দিকে চলে যাচ্ছি। আমাদেরকে সবসময় সত্য কথা বলতে হবে এবং যারা নেককার তারা সবসময় সত্য কথাই বলে। যারা ইমানদার, আল্লাহওয়ালা, নেককার, তারা সবসময় সত্যবাদী, সত্য কথা বলেন। এবং এই নেককার সত্যবাদীগণের সোহবত করার জন্য সেখানেই আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে তোমরা নিজেরা নেককার হও, সত্যবাদী হও, এবং যারা নেককার আছে, যারা সত্যবাদী আছে, তাদের সোহবত করো, তাদের সঙ্গী সাথী হও, তাদের সাথে সম্পর্ক গাঢ় করো, মজবুত করো, তাদের সাথে তোমরা সম্পর্ক রাখো। কারণ একজন নেককার, একজন সত্যবাদী আরেকজন নেককার সত্যবাদীর সাথে সম্পর্ক হবে, এটাই হচ্ছে ইমানের দাবি। কারণ নেককার সত্যবাদী কখনো বদকার খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখতে পারে না। নেককার সত্যবাদী সে কখনো সুদখোর ঘুষখোরের সাথে সম্পর্ক রাখতে পারে না। সে কখনো মিথ্যাবাদীর সাথে সম্পর্ক রাখতে পারে না, বদকারের সাথে সম্পর্ক রাখতে পারে না। যারা কথায় কথায় মানুষের পিছনে গীবত করে, পরনিন্দা করে, তাদের সাথে সম্পর্ক রাখতে পারে না। কিলকে তাল করে, কথা পাচার করে, সমাজের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে, পিছনে পিছনে গীবত করে থাকে, ভালো মানুষগুলোর পিছনে পিছনে বিভিন্ন রকমের অপবাদ দিয়ে থাকে, এইরকম যারা রয়েছে তাদের সাথে কখনো নেককারদের সম্পর্ক, তাদের সাথে কখনো সত্যবাদীদের সম্পর্ক হতে পারে না।
না।
এই জন্য সত্যবাদীদের সম্পর্ক থাকতে হবে সত্যবাদীর সাথে, নেককারদের সম্পর্ক থাকতে হবে নেককারদের সাথে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক থেকে তিনি খুশি হবেন। সম্মানিত পেয়ারে হাজিরিন, এই জন্য দুনিয়াতে চলতে গেলে আসলে সৎ বন্ধুর প্রয়োজন রয়েছে। আমরা কিন্তু সামাজিক জীব, আমরা একা একা বসবাস করতে পারবো না। তা আমাদের চলার ক্ষেত্রে বন্ধু দরকার আছে, আমাদের চলার ক্ষেত্রে সাথী ভাই দরকার আছে। কিন্তু আমার এই সাথী ভাই, আমার এই বন্ধু, আমার এই সহপাঠী, আমার এই চলার পথে ক্লাসমেট বলেন, আমার এই সহপাঠী আমার সাথে কি, আমার সাথে সে ভালো সম্পর্ক এরকম লাগবে, নেককার আল্লাহ আল্লাহ বুজুর্গ এরকম যদি সম্পর্ক রাখেন, তাহলে আপনার জীবনটা আরো সুন্দর হবে, খারাপ থেকে অন্তত বাঁচা যাবে। এই জন্য বলা আছে, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই জন্য সুগন্ধিওয়ালা ব্যক্তির সাথে যদি থাকে, দেখা গেল যে সুগন্ধিওয়ালা ব্যক্তির সাথে থাকলো, তার শরীরটাও সুগন্ধি হয়ে গেল, কাপড় চোপড় সুগন্ধি হয়ে গেল। আর যদি কালারের যে সেখানে যে ফুলকিয়া গুলো বাইর হয়, এগুলোর কাছে জানা যাবে, সেখান থেকে একটা দুর্গন্ধ আসবে। তো সুতরাং যারা ভালো মানুষ, নেককার, যারা সত্যবাদী, তারা সুগন্ধওয়ালা, তারা আল্লাহর কাছে অনেক দামি, আল্লাহর কাছে মূল্যবান। এদের সোহবতে আমাদেরকে থাকতে হবে, এই সৎসঙ্গ ব্যক্তিদের সাথে আমাদেরকে থাকতে হবে, অসৎ ব্যক্তিদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আর এই বন্ধুত্ব বলেন, এই সোহবত বলেন, এটা ভালোবাসার মধ্যে হয়ে থাকে। ভালোবাসা না থাকলে এটা কখনো সম্ভব নয়। আর এই ভালোবাসা যার সাথে যার থাকবে, আল্লাহ রাসূল বলেছেন তার সাথে তার কিয়ামত হবে, হাসর হবে। উচ্চ স্বরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত পেয়ারে হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবারা ওনার জন্য কেমন ছিলেন, কেমন ভালোবাসা ছিল, আর কেমন ওনাকে অনুকরণ করতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বয়সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে 2.5 বছর বড়, কিন্তু চলার ক্ষেত্রে বন্ধুর মতো চলছেন। বয়সের ক্ষেত্রে দুজনের সমান বয়স পেয়েছে। উচ্চস্বরে বলে সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জন্মগ্রহণ করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 2.5 বছর পূর্বে, কিন্তু ইন্তেকাল করেছেন 2.5 বছর পরে। আল্লাহ রাসূল ইন্তেকালের 2.5 বছর পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি ইন্তেকাল করেছেন। যদিও ওনার 2.5 বছর আগে জন্ম হয়েছে, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 2.5 বছর পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়েছে। উচ্চস্বরে বলে সুবহানাল্লাহ। বয়সের দিক দিয়ে ধরুন 63 বছর। উচ্চস্বরে বলে সুবহানাল্লাহ। বন্ধুত্ব এরকম হওয়া দরকার। বন্ধুর জন্য বন্ধু করতে পারে, সেখানে ভালোবাসা দরকার, ভালোবাসার মাধ্যমে সেটা সৃষ্টি হয়ে যায়। আর এই ভালোবাসা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে হবে। আর ওনাদের এই ভালোবাসা ছিল আল্লাহর ভালোবাসার মধ্য দিয়ে। শেষ সেই ভালোবাসা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শুয়ে আছেন সেই জায়গায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একসাথে সেখানে দাফন করেছেন। উচ্চস্বরে বলে সুবহানাল্লাহ। সেই রওজা শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে শুয়ে আছেন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসলে ভালোবাসা এরকম হওয়া দরকার। কিন্তু আমরা, আমার বন্ধুকে আমি কখনো জিজ্ঞেস করছি, বন্ধু, আমরা তো দুনিয়াতে অনেক ভালো আছি, তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু, দুজন দুজনের জন্য অনেক কিছু, আপদে বিপদে আমরা একে অপরকে সহযোগিতা করি, পরিবারের খোঁজ খবর নিই, কিন্তু আমরা কি এই মহব্বতটা কি কাল কিয়ামতের ময়দানে আমাদের উসিলা হবে? এটা দ্বারা কি আমরা পরকালে মুক্তি পাবো? এটা দ্বারা কি আমরা জান্নাতবাসী হব? একটু চিন্তা করেন। তাহলে এই বন্ধুদের মধ্যে কখনো খারাপ কাজ আসতে পারবে
না।
তখন এই বন্ধুত্ব, এইরকম বন্ধুত্ব দরকার। তখন এই বন্ধু কখনো বন্ধুর ক্ষতি করবে না। এই বন্ধু নেককার হবেন, নামাজি হবেন, আল্লাহওয়ালা হবেন, দান সদকা করনেওয়ালা হবেন, হ্যাঁ, পরোপকার করনেওয়ালা হবেন, মানুষের অভাব মোচন করে দিবেন, সত্য কথা বলবেন, নেককার হবেন, ভালো মানুষ হবেন, সমাজের মধ্যে সে সুঘ্রাণ ছড়াবে। এইরকম বন্ধু দুনিয়াতেও দাম আছে, পরকালেও দাম আছে।
আছে।
সুতরাং আমাদেরকে সেই বন্ধু স্থাপন করতে হবে, সেই বন্ধু আমাদেরকে বানাতে হবে।